Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছে আর একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে আপনার জন্য। অল জেন্ডার, অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so 100% আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে পার্সনকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে, ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার বলবেন মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. Thank you so much universe, thank you so much. Knight of Cups, Queen of Cups, Ace of Swords, Wheel of Fortune, Two of Wands, Knight of Wands. বটমে রয়েছে নাইন অফ পেন্টাকলস। আচ্ছা, সো এখানে আমি দেখতে পাচ্ছি যে অনেকেই আপনারা কন্ট্যাক্টে রয়েছেন আপনার পার্সনের সঙ্গে, ভালো রকম কন্ট্যাক্টে রয়েছেন, ঠিক আছে। আর অনেকের ক্ষেত্রে অল্প কন্ট্যাক্ট রয়েছে, ঠিক আছে, লেস কন্ট্যাক্ট বা অল্প টাচে রয়েছেন, হালকা কথাবার্তা হয় কখনো কখনো, খুব সিমলেস কমিউনিকেশন না হলেও টাচে রয়েছেন। আর কারোর ক্ষেত্রে মোটামুটি ভালোই কথাবার্তা চলছে। তো সব ক্ষেত্রেই যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্সন সামাও আপনাকে এইটা বোঝানোর চেষ্টা করছে বা বোঝাতে চায় যে সে আপনার বিষয়ে খুবই সিরিয়াস, ঠিক আছে। কিন্তু নাইট অফ কাপসের এনার্জিতে সে রয়েছে, তো সে আপনাকে যত যাই কিছু বলুক না কেন তার এনার্জিটাই এরকম যে আপনার ফিল হবে এই পার্সন হয়তো সিরিয়াস নয়, হয়তো জাস্ট আপনাকে তার এমনি ভালো লাগে ক্যাজুয়ালি, এবং আপনার ফিল হবে যে ফ্লার্টি এনার্জি, ঠিক আছে। এই পার্সনের ফ্লার্টি এনার্জি, যে সামাও কি ফ্লার্ট করছে, মানে ওনার এনার্জিটাই এরকম আমি দেখতে পাচ্ছি যে নাইট অফ কাপস বেসিক্যালি উনি ফিল করছেন ওনার নিজের ইমোশনস বা নিজে কী ফিল করেন আপনার প্রতি, বা আপনার প্রতি ওনার যা কিছু ভালো লাগা বা যা কিছু আপনার মধ্যে তিনি পছন্দ করেন সবটাই তিনি আপনাকে বলতে চান, জানাতে চান, আপনাকে বোঝাতে চান, ঠিক আছে। কিন্তু ওনার মানে ওয়ে অফ টকিংটাই এরকম, ওনার বোঝানোর ধরনটাই এরকম যে ম্যাক্সিমাম টাইমেই আপনার মনের মধ্যে একটা ডাউট হয় যে এই পার্সন কি সত্যি সিরিয়াস নাকি জাস্ট এমনি ক্যাজুয়ালি ভালো লাগে বা হালকা হয়তো লাইক করে, হয়তো সিরিয়াস নয়, এমনি জাস্ট বলে, ফ্লার্টি এনার্জি, ঠিক আছে, এরকম আপনার মনের মধ্যে হয় আর সেইটা আপনার পার্সন বুঝতেও পারেন, ঠিক আছে। এই যে কুইন অফ কাপস এসেছে, Knight of Cups followed by Queen of Cups, এটা মানে এটা হচ্ছে বেসিক্যালি আপনার পার্সন ভীষণভাবে বোঝাতে চায় যে সে যে আপনার প্রতি একটা ভালোবাসা ফিল করে বা ইমোশন ফিল করে বা ইমোশনাল অ্যাটাচমেন্ট ফিল করে এবং সে আপনার প্রতি ইমোশনালিও খুবই কেয়ারিং, ঠিক আছে। আর এই যে ব্যক্তি সে খুব একটা এক্সপ্রেসিভ নয়, যেটুকু সে আপনাকে বলছে বা বোঝানোর চেষ্টা করছে বা জানাচ্ছে সেইটুকু আপনি ধরে নিন। আমি এখানে এরকম পাচ্ছি সে মানে প্রচণ্ড চেষ্টা করে, প্রচণ্ড এফর্ট দিয়ে এই জায়গাটাতে আজকে নিজেকে এনেছে যে না আমি একটু বলবো বা আমি সামনের ব্যক্তিটাকে এটা বোঝাতে চাই। তো এটার জন্য কি হয়েছে, সে অতটাও স্মার্টলি জানে না এক্সপ্রেস করতে, ঠিক আছে। তো সে জাস্ট নিজের মতো করে হয়তো কখনো কিছু বলছে বা কিছু, বাট আমি এখানে এটাই দেখতে পাচ্ছি ওনার বলার ধরনটাই এরকম, ওনার ওয়ে অফ টকিংটাই এরকম, বা উনি এমনই কিছু জেস্চার আপনাকে শো করছেন, এমনই কিছু কথা বলছেন, বা ওনার যে শব্দগুলো এমনই উনি শব্দ চয়ন করছেন, বা যেভাবেই হোক না কেন আর কি সব কিছু মিলিয়ে যেভাবে উনি নিজের ইমোশনটাকে আর কি বোঝাতে চাইছেন আপনাকে, বা তিনি যে আপনাকে পছন্দ করেন বা ভালোবাসেন বা চান সেটা যে বোঝাতে চাইছে সেইটা কোনো মতেই যেন ঠিক আপনার বিশ্বাসযোগ্য হয়ে উঠছে না, ঠিক আছে। আপনার মনে হচ্ছে সে ফ্লার্ট করছে না তো, ফ্লার্ট করছে না তো, ফ্লার্ট করছে না তো, সে কি সিরিয়াস? তো এই ডাউটটা আপনার মনের মধ্যে থেকেই যাচ্ছে আর এটা আপনার পার্সন বুঝতে পারছেন, কারণ কুইন অফ কাপসের এনার্জি ভীষণ ইনটুইটিভ এনার্জি, ভীষণই ইনটিউটিভ এনার্জি। সে যথেষ্ট ম্যাচিওর, সব কিছু হয়তো সে বলতে চায় এক, ভাবে এক, আর আলটিমেটলি যখন বলে শব্দটা অন্যরকম হয়ে যায়, অন্যরকমভাবে প্রেজেন্ট করে, কিন্তু তার বোঝার জায়গাটা আমি খুব ক্লিয়ার পাচ্ছি। দেখুন এইটা এসেছে আবার followed by Ace of Swords. So তার যে ইন্টেলিজেন্স বা বুদ্ধি বা হচ্ছে চিন্তা ভাবনা, ঠিক আছে, তো সেইগুলো কিন্তু ভীষণ ক্লিয়ার, সেখানে সে ভীষণ শার্প। সে জানে যে সে যেভাবে যাই করছে না কেন আপনার মনে যে একটা সন্দেহ আসছে, সংশয় আসছে, আপনি এনাকে ঠিক বিশ্বাস করতে পারছেন না। বুঝতে তো পারছেন যে ইনি আপনাকে নিজের ইমোশন বা ভালোবাসার কথা জানাতে চাইছে, বোঝাতে চাইছে বা ইন্টারেস্ট আছে, এইগুলো আপনি বুঝতে পারছেন, কিন্তু সেইটার আদৌ মানে কতটা সেটা মানে কি বলবো, কতটা সেটা সিরিয়াস বা কতটা সেটার মধ্যে গভীরতা রয়েছে, ডেপথ রয়েছে, বা এই পার্সন নিজে সেটাকে নিয়ে কতটা সিরিয়াস, নাকি হালকা এমনি চলো খেলার ছলে মনে হলো বলে দিলাম, এই জায়গাটা নিয়ে যে আপনার মনের মধ্যে একটা ডাউট থেকে যাচ্ছে, এটা আপনার পার্সন ইনটিউটিভলি একদম বুঝতে পারছেন। আর যতবার এই বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছি, ততবার তিনি মন থেকে এনার্জেটিক্যালি তো তিনি পিক করছেন এনার্জিটা, যে আপনার মনে ডাউট হচ্ছে, আপনি তাকে ট্রাস্ট করতে পারছেন না, আপনার ট্রাস্ট ইস্যু হচ্ছে, কোনো না কোনো একটা জায়গায় কোনো একটা কিছু নিয়ে আপনি আটকে যাচ্ছেন, ঠিক আছে? পুরোপুরি যেন ঠিক মানে সেই এই পার্সনকে আপনি ভরসা করে উঠতে পারছেন না বা বিশ্বাসের একদম সেই জায়গাটা দিয়ে উঠতে পারছেন না, মনের মধ্যে কোথাও একটু আটকা ফিলিং, কোথাও একটু আপনি আটকে রাখছেন যে না এতটুকু ঠিক আছে, বাকি এতটাও আমি নিজে ইনভলভড হব না, বাকিটা পরে দেখা যাবে। এই একটা জায়গায় আপনি বারবার চলে আসছেন বা থেকে যাচ্ছেন, এখান থেকে এগোচ্ছেন না বা এখান থেকে বেরোচ্ছেন না এই জায়গাটা থেকে, ঠিক আছে? ওইটা আপনার পার্সন ইনটিউটিভলি বুঝতে পারছেন। উনি কিন্তু আপনার ভীষণ মানে ডিপ ইমোশনসকেও না বুঝতে পারেন, সেটাই আমি এখানে দেখতে পাচ্ছি। সেটা আপনি বলুন না বলুন, কারণ ওনার মধ্যে এটা আমি পাচ্ছি, যেটা চ্যানেলিংয়ে আমি পাচ্ছি, ওনার ব্রেন, ওনার মানে মস্তিষ্ক, ওনার লজিক্যাল মাইন্ড এতটাই শার্প, তার সঙ্গে ওনার ইনটিউশনও খুব স্ট্রং। ধরুন আপনারা 5 মিনিট চুপচাপ বসে রয়েছেন, ঠিক আছে? সো মোটামুটি আপনি ওনাকে নিয়ে কী ভাবছেন আর আপনার মাইন্ডসেটে কী চলছে, আপনার চিন্তায় কী চলছে, বা উনি আপনাকে কোনো একটা কথা বললেন বা কিছু একটা ঘটনার কথা বললেন, কিছু একটা পরিস্থিতির কথা বললেন, কিছু বিষয় নিয়ে কোনো একটা হয়তো আলোচনা করলেন, সেটা সম্পর্কে আপনার কী ধারণা হলো বা আপনি কী ভাবলেন, আপনি মুখে না বললেও মোটামুটি 70 to 80% এই পার্সন কিন্তু বুঝে যায়, এতটাই শার্প সে, ঠিক আছে? আর হচ্ছে এটা দেখতে পাচ্ছি এনি how সে আপনার সঙ্গে কিন্তু কথা বলতে চাইছে। এটা শুধু এটা নয় যে যারা নো কন্ট্যাক্টে রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, শুধু তাদের ক্ষেত্রে নয়, এই পার্সন আমি দেখতে পাচ্ছি এমনিতে টকেটিভ নয়, ঠিক আছে? এমনিতে অন্য সবার সঙ্গে কিন্তু এই পার্সন টকেটিভ নয়, কিন্তু আপনার সঙ্গে এই পার্সন অনেক কথা বলতে চাইছে, ঠিক আছে? আপনার সাথে এই পার্সন অনেক কথা বলতে চাইছে, কারণ হচ্ছে অ্যারাউন্ড you উনি কমফোর্টেবল ফিল করছেন। যে মানে যেটা এরকম হয় কোনো ইন্ট্রোভার্টেড পার্সন সবার সঙ্গে ইন্ট্রোভার্টেড, বাট যখন সে তার এনার্জেটিক ম্যাচ পায় বা সে যখন মনে হয় তার মনের মতো কাউকে পেয়েছে যে এনার সঙ্গে আমি সব কথা বলতে পারি, তার সঙ্গে আবার সে অনেক টকেটিভ ফিল করে। তো আপনার পার্সনের এনার্জিটা এরকম পাচ্ছে, এমনিতে ইন্ট্রোভার্টেড, এমনিতে শাই কিছুটা হলেও, অতটা ইমোশনালি এক্সপ্রেসিভ নন, বাট আপনার মধ্যে তিনি এমন কিছু দেখতে পেয়েছেন যার কারণে আপনার প্রতি তার ইমোশনস যেরকম রয়েছে, একটা কেয়ারিং ফিলিং গ্রো করেছে এবং একটু একটু করে তিনি ইন্ট্রোভার্টেড এনার্জিটা থেকে বেরিয়ে এসে নিজের ইমোশনসকেও এক্সপ্রেসও করতে চাইছেন, বলতেও চাইছেন, বোঝাতেও চাইছেন যে হ্যাঁ সত্যিই সে আপনাকে কিন্তু পছন্দ করে বা ভালোবাসে, কিন্তু সেই জায়গাটায় একটা প্রবলেম চলে আসছে। আর হচ্ছে তিনি যে এত চেষ্টা করেও আপনাকে ক্ল্যারিটি দিতে পারছেন না, বা নিজের মতো করে এত চেষ্টা করেও আপনার যে মাথা থেকে সংশয় বা ডাউট যাচ্ছে না, আপনি যে মন থেকে ক্লিয়ার হচ্ছেন না, এই ব্যক্তিকে নিয়ে শিওর হতে পারছেন না, সেটা উনি বুঝতে পেরে কিন্তু নাইট অফ ওয়ান্ডস বেসিক্যালি সেটা বুঝতে পেরেই আমি দেখতে পাচ্ছি তিনি আরও আপনার প্রতি ফোকাস করার চেষ্টা করছেন, আরও নিজেকে স্ট্রং এবং কনফিডেন্ট বানানোর চেষ্টা করছেন, আরও কীভাবে এফার্ট দেওয়া যায় বা কীভাবে নিজের ইমেজটাকে পোর্ট্রে করা যায়, কীভাবে নিজেকে প্রেজেন্ট করা যায়, কীভাবে একটা কথা বলা যায় বা কীভাবে কিছু কথা ভালোভাবে ডিসকাস করা যায়, কীভাবে অ্যাপ্রোচ করা যায়, সেগুলো নিয়ে উনি খুব ফোকাসড আর নিজে ভীষণভাবে আরও নিজেকে স্ট্রং কনফিডেন্ট বানানোর চেষ্টা করছেন। এই পার্সনের এরকম এনার্জি পাচ্ছি, মানে সে হচ্ছে রেডি টু টেক অ্যাকশান, যে কোনো অ্যাকশান নেওয়ার জন্য সে একদম খুবই রেডি হয়ে রয়েছে, কৌতূহলী হয়ে রয়েছে, ইগার হয়ে রয়েছে যে এক্ষুনি বললে এক্ষুনি, ঠিক আছে। তো আপনাদের কানেকশন ওয়াইজ আপনি জানেন কী টাইপের অ্যাকশান এক্ষেত্রে প্রযোজ্য হবে, বাট কমিউনিকেশান আমি যেরকম পাচ্ছি, নাইট অফ ওয়ান্ডস খুব প্যাশনেট, খুব রোম্যান্টিক ফিলিংস রয়েছে আপনার প্রতি, খুব আকর্ষণ রয়েছে, আপনার কোম্পানি তিনি চাইছেন, আপনার সঙ্গ চাইছেন। আর উনি ভীষণ, এখানে দুটোই তো নাইটের এনার্জি এসেছে আর একটা হচ্ছে কুইন আছে, তো কিং কিন্তু নেই, ঠিক আছে। তো এখানে মেইন যেটা পাচ্ছি, তিনি আপনার প্রতি ইমোশনাল, তিনি আপনার প্রতি কেয়ারিং, তিনি আপনাকে ইনটিউটিভলি বুঝতেও পারেন। আর নাইটের এনার্জিটাই এরকম যে খুব ইয়াং হার্টেড এনার্জি, ঠিক আছে। চট করে মনে হলো, চট করে কিছু কথা এমনভাবে বললো আপনার মনে হবে সে ফ্লার্ট করছে, খুব হালকাভাবে নেওয়া হচ্ছে তাকে। আর নাইট অফ ওয়ান্সের এনার্জিটাও সেরকম যে সে তার নিজের যে এই যে প্যাশনেট একটা ফিলিংস হয়তো কখনো এমনভাবে বিষয়টাকে এক্সপ্রেস করলো, ডেফিনেটলি আপনার মনে হতে পারে যেটার মধ্যে অ্যাজ সাচ কোনো ডেপথ নেই বা এটা হয়তো লং টার্ম কিছু হবে না, আপনার পার্সন হয়তো তাৎক্ষণিক ক্ষণিকের কোনো একটা ইলিউশন বলুন, মোহ বলুন, তাৎক্ষণিক একটা দুর্বলতা বলুন, আকর্ষণ বলুন, সেইখান থেকে হয়তো সে অপারেট করছে। আর নাইটের এনার্জিতে রয়েছে আর কুইনের এনার্জিতে রয়েছে, আপনি চাইছেন কিংয়ের এনার্জি, তবে আপনার মন শান্ত হবে, তবে আপনার মনে হবে যে হ্যাঁ এই ব্যক্তির সম্পর্কে আমি সিরিয়াস হতে পারি, কারণ এই ব্যক্তি সিরিয়াস। তো কিংয়ের এনার্জিতে আপনার পার্সন এই মুহূর্তে নেই, কিন্তু সে চেষ্টা করছে কিংয়ের এনার্জিতে আসার। বোঝা যাচ্ছে যে একটু নিজেকে ম্যাচিওর্ড হিসেবে সত্যিই আপনার কাছে প্রুভ করা, বা হচ্ছে সে আপনার জন্য সিরিয়াস, সে এই বিষয়ে খুব রেসপন্সিবল, সে খুব কনফিডেন্ট, সে যা বলছে সেগুলো সে মানে সেগুলো ভরসার যোগ্য, এরকম একটা সে আপনার কাছে কিন্তু বারবার এরকম একটা ইমেজ তুলে ধরতে চাইছে বা বোঝাতে চাইছে, কারণ আপনি কিছুতেই বুঝছেন না, সেখানে একটা প্রবলেম আসছে, ব্লকেজ আসছে, এটা আপনার পার্সন বুঝতে পারছে। টু অফ ওয়ান্সের এনার্জিতে আমি পাচ্ছি, বুঝতে উনি পারছেন ঠিকই, এবং আপনাকে এই মুহূর্তে উনি গভীরভাবে অবজার্ভ করছেন, ঠিক আছে। এটা সোশ্যাল মিডিয়া বা অন্য কিছুতে স্টকিং এনার্জি বোঝায়, হালকা স্টকিং, ওরকম নয় যে সারাক্ষণ স্টক করছে, হালকা স্টকিং।
আর হচ্ছে টু অফ ওয়ান্ডস মেনলি হচ্ছে খুব ফিউচার প্ল্যানিং করছে আর আপনাকে খুব নিখুঁতভাবে গভীরভাবে অবজার্ভ করছে আপনাকে আরও বোঝার জন্য যে ঠিক কী টাইপের বিহেভিয়ার বা কী টাইপের ব্যবহার, আচরণ, কথাবার্তা আপনার সত্যিই পছন্দসই বা কীরকম টাইপের পার্সোনালিটি ট্রেট আপনি পছন্দ করেন, কীরকম ব্যক্তিত্ব আপনি পছন্দ করেন, বা আপনার যে হচ্ছে স্বপ্নের মানুষ, ভালোবাসার মানুষ, বা হচ্ছে আপনার মনে ঠিক কীরকম এক্সপেকটেশন রয়েছে, কীরকম ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে? তো সেগুলো উনি বোঝার চেষ্টা করছেন, জানার চেষ্টা করছেন। উনি নিজেকে সেইভাবে আপনার সামনে কিন্তু আনার একটা ইচ্ছে রাখছেন। আর হচ্ছে এই মুহূর্তে উনি নিজে কি চান বা এই সম্পর্কের ক্ষেত্রে, কানেকশানের ক্ষেত্রে প্রত্যেকের যে একটা নিজস্ব এক্সপেকটেশনস থাকে, এখানে আমি দেখতে পাচ্ছি তার নিজস্ব এক্সপেকটেশনসগুলো সাইডে রেখে রাদার তিনি বেশি ফোকাসড যে আপনার এক্সপেকটেশনগুলো কী সেগুলো জানার এবং সেগুলো পূরণ করার দিকে। টু অফ ওয়ান্ডসও এটা মিন করে যে একটা ডিজায়ার রয়েছে, প্যাশন রয়েছে, অ্যাট্রাকশন রয়েছে আপনার প্রতি, তিনি একটা এক্সাইটেড ফিলিং ফিল করেন। সম্পর্কের ক্ষেত্রে প্রোগ্রেস চাইছেন, কনফিডেন্ট যথেষ্ট, এবং তিনি খুবই শিওর যে হ্যাঁ তিনি তো এইটাই চাইছেন, এই সম্পর্কটাই চাইছেন। এখন বিষয়টা হচ্ছে বটমে নাইন অফ পেন্টাকেলস, তো আপনাকে তিনি দেখছেন নাইন অফ পেন্টাকেলসের এনার্জিতে, মানে হচ্ছে যে খুব একটা চট করে কাউকে বিশ্বাস করে না, খুব একটা চট করে কারোর জন্য তার ইমোশন গ্রো করে না, খুব একটা চট করে যে সে কোনো লাভ রিলেশনশিপে চলে যায় সেরকম পার্সন নয়, ঠিক আছে? তার ফাইন্যান্স ভালো আছে, সে যথেষ্ট ক্যারিয়ার ওরিয়েন্টেড একজন পার্সন, যথেষ্ট ম্যাচিওর্ড একজন পার্সন। তো তার যদি আমি তার সঙ্গে এনার্জেটিক্যালি সেম পেজে আসতে চাই তাহলে আমাকে কীরকম হতে হবে, তবে সে আমাকে বিশ্বাস করবে বা ভরসা করবে, রাইট? তো এখানে এই বিষয়টা হচ্ছে। আর নাইন অফ পেন্টাকেলসের এনার্জিতে উনি আপনাকে দেখছেন বলেই, আপনি আছেন বলেই দেখছেন। তো এইরকম একটা কনফিডেন্ট, বোল্ড, ঠিক আছে, খুব এনার্জেটিক এবং খুব হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট একজন পার্সন, পুরুষ হোক মহিলা হোক, এবং যার খুব সেলফ রেসপেক্ট বোধ রয়েছে, সব কিছু, যে খুব ডিসেন্ট সেটাও ব্যাপার। আর হচ্ছে যে নিজের প্রতি কেয়ারিং, যে সেলফ লাভ করতে জানে, সেলফ রেসপেক্টের ভ্যালিউ জানে, সেলফ কেয়ারের ভ্যালিউ জানে, এমন নয় যে মানে এমন নয় যে আপনার তাকে খুব প্রয়োজন, সেটা নয় যে আপনার কোনো কিছুর অভাব আছে সে এসে আপনাকে পূরণ করবে, ইমোশনালি হোক, ফাইন্যান্সিয়ালি হোক, এনার্জেটিক্যালি, অন্য যে কোনোভাবে হোক, সেটা নয়। অ্যাকচুয়ালি তো এটাই ভালোবাসা। আমার প্রয়োজন বলে আমি খুব উইক, সে আমাকে এসে সাপোর্ট দিচ্ছে, তো ওটা কিন্তু ওই বিষয়টাই থেকে যাবে। ভালোবাসা ওটাই হচ্ছে যখন প্রত্যেকে নিজে নিজের কাছে হচ্ছে সম্পূর্ণ, ঠিক আছে? দুজন কমপ্লিট পারসন এসে যখন ইউনাইটেড হচ্ছে তখন একটা নতুন কিছু ক্রিয়েশন হয়, নতুন কিছু একটা সৃষ্টি হয়। তাদের ক্ষেত্রে সোল পারপাস থাকে। ওটা নয় যে একজনের ক্ষেত্রে সে দুর্বল আর সে তাকে চাইছে সে এসে তাকে পূরণ করুক, সেটা নয়। যতক্ষণ ওই এনার্জিগুলো থাকে না ততক্ষণ ইউনিয়ন হয় না স্পিরিচুয়াল কানেকশানে। কারণ Divine সবসময় বলে নিজে কমপ্লিট হও। ভালোবাসায় এখানে কোনো শর্ত নেই যে তোমার এটা নেই, ও এসে তোমাকে দেবে তাই তুমি অ্যাটাচড হলে, তো that is attachment. ভালোবাসা হচ্ছে দুজনেই স্বয়ং সম্পূর্ণ, দুজনের কাছে সব কিছু আছে। এমন কোনো বিষয় নেই যে ও এ না করলে ও করতে পারবে না বা ও না করলে এ করতে পারবে না, সেটা নয়। সো এখানে কোনো কন্ডিশন নেই, এখানে কোনো শর্ত নেই, এখানে কোনো স্বার্থ নেই। স্টিল দুজনে দুজনকে ভালোবাসে। এটা কোনো নিড নয়, এটা জাস্ট চাইছে দুজন, তো that is ভালোবাসা। এখানে আপনাদের বিষয়টা ওটাই দেখছি, এমনটা নয় যে আপনার এই ব্যক্তিকে প্রয়োজন, আপনার কোনো কিছুর ক্রাইসিস আছে, সেটা নয়। তো যদি আপনি যখন মনে করবেন এই ব্যক্তি আমার জন্য যোগ্য, অবভিয়াসলি তখন তার প্রতি আপনার একটা ভালোবাসা, ভরসা, বিশ্বাস সব কিছু গ্রো করবে। তো এই ব্যক্তি সেটা জানেন, কারণ ইনি কুইন অফ কাপস, ইনি এতটাই ইনটিউটিভ, কিন্তু তার নিজস্ব যেই ল্যাকিংগুলো রয়েছে সেইগুলোকে সে ঠিক করছে, ঠিক আছে? আরও কোনো কোনো জায়গায় কনফিডেন্স হওয়া, ঠিক করে এফার্ট দেওয়া। এবং দেখুন আরেকটা যেটা আমি এখানে পাচ্ছি যে আপনাদের কানেকশানে না অলরেডি Divine ইন্টারভেনশন স্টার্ট হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? তো আপনি যেরকম অনেকটা গ্রো করেছেন, আপনার পার্সন আপনাকে দেখছে দূর থেকে যে আপনি এতটা গ্রো করেছেন, আপনার এতটা সুন্দর ব্যালেন্সড স্ট্রং একটা ডিগনিফাইড পার্সোনালিটি, সেও নিজে দেখে সেটা ইন্সপায়ার্ড হচ্ছে, মোটিভেটেড হচ্ছে, সেও নিজেকে সেরকম বানাতে চাইছে। আর যেটা হচ্ছে যে যেটা আমি বললাম Divine ইন্টারভেনশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। কেন? কারণ এখানে এস অফ সোর্ডস এসেছে, দেখতে পাচ্ছেন। Divine তাকে গাইড করছে, মোটিভেট করছে, তাকে শুভ বুদ্ধি দিচ্ছে, ঠিক আছে? কীভাবে সে তার কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করতে পারে, কীভাবে কথা বলতে হয়। কথা বলা তো একটা আর্ট, তাই না? সব কিছুই স্কিলের ব্যাপার। কথা আমরা কোথায় বলছি, কখন বলছি, কার সঙ্গে বলছি, কি বিষয়ে বলছি, সো আমার ভয়েস কী হবে, আমার টোন কী হবে, আমি কী শব্দ বলবো, অনেক কিছু ডিপেন্ড করে। তো সেই সমস্ত ব্যাপারগুলো, কারণ আমি আগেই বলেছি আপনার পার্সন টকেটিভ নন, কিন্তু আপনার এনার্জিতে এসে আপনাকে দেখে আপনার প্রতি ভালো লাগা, ভালোবাসা ফিল করার পরে তিনি এবার ফিল করছেন যে আমি কথা বলতে চাই, আমি এক্সপ্রেস করতে চাই, আমি একটা সম্পর্কে যেতে চাই। কারণ অনেকের ক্ষেত্রে আমি এরকম দেখছি এই যে পার্সনকে আপনি ডিল করছেন ইনি দীর্ঘদিন সিঙ্গেল রয়েছেন। তো দীর্ঘদিন তিনি নিজের লাইফ নিজে একা একাই সবভাবে কাটিয়েছেন, যে কোনো চ্যালেঞ্জ বলুন, স্ট্রাগল বলুন, যে কোনো মানে অ্যালোন টাইম বলুন, নিজে নিজের মতো করে কাটিয়েছেন। সো চট করে এই পার্সন ওই একটা সম্পর্কে যাওয়া এবং সেইখানে আমি অনেকগুলো ফ্যাক্টরস থাকে, সেগুলো কীভাবে মেনটেন করব, চট করে কেউই শিখে যায় না। আর যেহেতু এই পার্সন অনেকটা টাইম অ্যালোন কাটিয়েছেন, একা কাটিয়েছেন, অনেকটা লং আমি দেখছি অনেকের জন্য সিঙ্গেল টাইম ছিল 7-8 বছর, 9, 10, 11 বছর। তো সেক্ষেত্রে হ্যাঁ, 9-10 বছর একদমই পাচ্ছি কারোর জন্য, ডেফিনেটলি খুব স্পেসিফিক্যালি। তো যার কারণে কি হচ্ছে, চট করে সে একটা সম্পর্কে চলে যাবে আর চট করে সে কমিটমেন্ট দিয়ে দেবে, অনেক কিছু এক্সপ্রেস করে দেবে ঠিকঠাকভাবে, যে আপনিও একদম বিশ্বাস করবেনই। সেই জায়গাটা না আপনার পার্সন অ্যাচিভ করতে একটু স্ট্রাগল ফিল করছে, সেই জায়গাটাতে Divine তাকে হেল্প করছে। কারণ আপনার পার্সন আমি দেখতে পাচ্ছি সত্যি খুব অনেস্ট আর তার ফিলিংসটা খুব ট্রু, কারণ কুইন অফ কাপস একদম ট্রু ফিলিংস, যাই ফিলিংস আছে তার, এই যে ভালোবাসা, ইমোশন, কেয়ারিং একটা ফিলিং বা এক্সপ্রেস করতে চায় নিজে ইমোশান, এখানে প্যাশনের যে একটা ফিলিংস, পুরোটাই খুব পিওর, খুব স্যাক্রেড, খুব ট্রু। আর আপনার পার্সনও মোটামুটি অনেক দিন ধরে আপনাকে অবজার্ভ করেই তিনি এই ডিসিশনটা নিয়েছেন। তো ফাইনালি এবার উনি এগোতে চাইছেন, কিন্তু উনি অতটা পেরে উঠছেন না। সেক্ষেত্রে Divine তাকে কিন্তু হেল্প করছে। আর এই যে হচ্ছে হুইল অফ ফরচুন চলে এসেছে, সো আপনাদের Divine টাইমিং চলে এসেছে, Divine টাইমিং স্টার্ট হয়ে গেছে। তো সিচুয়েশান এবার ঘুরতে শুরু করেছে, চাকা ঘুরতে শুরু করেছে, হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে আপনার পার্সনের এবং এই কানেকশনের ক্ষেত্রেও। যা কিছু ডিসঅর্ডার্স ছিল, যা কিছু হচ্ছে এক্সটার্নাল, যা কিছু প্রবলেম ছিল, ডিসরাপশন ছিল, ঠিক আছে, ডিলে হওয়া, সেটব্যাক হচ্ছে, আমি বলছিলাম যেটা তিনি চেয়েও বোঝাতে পারছেন না, আপনি সেই জায়গা থেকে তাকে ভরসার জায়গাটা দিতে পারছেন না। এই যে সেটব্যাক, থেমে যাওয়া, পিছিয়ে যাওয়া, ডিলে হয়ে যাওয়া, এগুলো থেকে আস্তে আস্তে প্রোগ্রেস আসছে। আর আপনার পার্সন খুব ডিটারমাইন্ড, খুব মানে দৃঢ় প্রতিজ্ঞ যে না চলো এটা আমি চাইছি, তো এটার জন্য এই যে আমি আগেই বলেছি নাইট অফ ওয়ান্ডস, যে খুব মানে রেডি টু টেক অ্যাকশন মোডে রয়েছে, যা করতে হবে আমি করবো, আমি একদম রেডি। তো ভীষণভাবে উনি এক্সপেক্ট করছেন যে একটা পজিটিভ চেঞ্জেস আসুক, একটা বিগ শিফট আসুক। আর আপনার অনেক কাছাকাছি তিনি আসতে চাইছেন, আপনার মনের কাছাকাছি তিনি আসতে চাইছেন, ঠিক আছে, যেখানে আপনি তাকে ভালোবাসবেন মন খুলে আর বিশ্বাস করবেন, ভরসা করবেন, সেই জায়গাটা সে অ্যাচিভ করতে চাইছে। কারণ সে জানে সে সেই জায়গাটা অ্যাচিভ করতে পারছে না, এটা হচ্ছে মেইন বিষয়। তো সে সামহাউ বা এনি how চাইছে কিভাবে সে আপনার চোখে বা আপনার জীবনে সেই মূল্যবান ভালোবাসার ব্যক্তিটি হয়ে উঠবেন এবং বিশ্বাস এবং ভরসার যোগ্য হয়ে উঠবেন, এবং যেটার মাধ্যমেই আপনাদের সম্পর্কে একটা পজিটিভ চেঞ্জ আসবে এবং যেটা অবশ্যই সম্ভব Divine বা ইউনিভার্সের হেল্পে বা ইন্টারফিয়ারেন্সে। তো হুইল অফ ফরচুন, আপনারা অলরেডি খুবই লাকি, আপনাদের লাক ফ্যাক্টর কাজ করতে শুরু করে দিয়েছে। আর আপনার পার্সনেরও গুড টাইম আসছে, মানে যখন তিনি যে এত চেষ্টা করছেন, এত চেষ্টা করছেন, কিছুতেই মনে হচ্ছে ভাগ্যের সাড়া পাচ্ছি না। তো খুব বেশি টাইম আর নয়, 3 থেকে, কারোর জন্য 3 থেকে আগামী 10 সপ্তাহ খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে, কারোর জন্য 3 থেকে 10 দিন, কারোর জন্য এখানে 2 সপ্তাহ পাচ্ছি, আর কারোর জন্য এখানে পাচ্ছি আমি 3 থেকে 4 মাস, ঠিক আছে? এই সমস্ত টাইম লাইনগুলো, প্রবাবল টাইম লাইন পেলাম, এগুলোর মধ্যে অবভিয়াসলি আপনার পার্সন সামাও মানে একদম আমাকে আমি আমার নিজের মানে সব কিছু প্রুভ করবো এরকম একটা এনার্জিতে রয়েছে। তো সত্যিই সে আপনার জন্য অনেক কিছু করতে রাজি আর করবেনও। তখন আপনি দেখতেও পাবেন যে একটা খুব সুন্দর টাইম লাইনে আপনারা দুজনে একসঙ্গে চলে এসেছেন এতটা স্ট্রাগল করে। ওকে, চ্যানেল মেসেজ দেখবো চট করে একটু। I just do love you, I pray for you. একদমই মানে দেখছেন, I just do love you, I pray for you. সে জানে সে জাস্ট আপনাকে ভালোবাসে আর সে আপনার জন্য প্রে করছে, সে আপনাকে চায়। খুব শিওর, খুবই শিওর, খুবই নিশ্চিত আপনার পার্সন আপনাকে নিয়ে। I want to make you smile. তিনি চাইছেন আপনি স্মাইল করুন, মানে আপনি খুশি থাকুন, ভালো থাকুন, আপনাকে ভালো রাখতে চায়। I want to cook your favourite dish for you. আচ্ছা, কারোর এখানে কুকিংয়ের শখ আছে, সে নিজে আপনার জন্য কিছু আপনার ফেভারিট ডিশ রান্না করতে চায়। Okay, I pray it's not over for us. দেখুন বারবার প্রেয়ারের এনার্জি আসছে। আপনার পার্সন কতটা পিওর, কতটা স্যাক্রেড একটা ফিলিংসে রয়েছেন আপনার জন্য, সব কিছু করতে রাজি। বারবারই আমি আজকের এনার্জিতে যেটা বলছি একদমই মানে যত যাই ডিলে হোক, যাই হোক না কেন, আপনার পার্সন জাস্ট প্রে করছেন ডিভাইনের কাছে যে প্লিজ ডিভাইন, এটা যেন শেষ না হয়ে যায়, এটা যেন ওভার না হয়ে যায়, টাইম যেন শেষ না হয়ে যায়, আমার যা কিছু করার আমি যেন সময়ের মধ্যে করতে পারি। সব কিছু হুইল অফ ফরচুনের ওপরে এসেছে। এই জন্য প্রথম থেকে এত ইউনিভার্স বা ডিভাইনের এত সাপোর্ট বা ব্লেসিংস কিন্তু রয়েছে, কারণ আপনার পার্সন ভীষণ ট্রু, তার ইন্টেনশন ভীষণ পিওর, আর ভীষণভাবে সে প্রে করছে। তো প্রেয়ারের তো একটা স্ট্রেংথ আছে না, সেইটা কিন্তু এবারে আসতে শুরু করেছে আপনাদের কানেকশনে। ওকে, সো that's it. এই হচ্ছে এখনের মতো এনার্জি আপডেট। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন। লাভ লাইট সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye bye.